শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী আজ। বাংলাদেশি জাতীয়তাবাদ ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী আজ। উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়ার গাবতলীতে জন্মগ্রহণ করেন তিনি। বাংলাদেশি জাতীয়তাবাদের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম উনিশশো ছত্রিশ সালে বগুড়ার গাবতলী বাগবাড়িতে। একাত্তরে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং জেড ফোর্সের প্রধান হিসেবে ব্যাপক খ্যাতি অর্জন করেন তিনি। মহান মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য তাকে দেওয়া হয় বীরউত্তম খেতাব। উনিশশো পঁচাত্তরের সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার দৃশ্যপটে আবির্ভূত হন জিয়াউর রহমান। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন উনিশশো সাতাত্তর সালে। আটাত্তরের জুনে রাষ্ট্রপতি নির্বাচিত হন তিনি। একজন সফল রাষ্ট্রনায়ক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তার খ্যাতি পাওয়া জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে সেপ্টেম্বরে গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রাজনীতিতে নতুনত্ব আনেন উনিশ দফা কর্মসূচি ঘোষণার মাধ্যমে। মাত্র চার বছরের শাসন আমলে কৃষি উৎপাদন, গার্মেন্টস শিল্পের বিকাশ, জনশক্তি রপ্তানি, নতুন নতুন কলকারখানা স্থাপন সহ স্বনির্ভর অর্জনে জিয়াউর রহমানের নেওয়া উদ্যোগ ব্যাপক সাড়া জাগায়। উনিশশো একাশি সালে এক ব্যর্থ সেনা অভ্যুত্থানে চট্টগ্রাম সার্কিট হাউসে শাহাদত বরণ করেন জিয়াউর রহমান। বাংলাদেশি জাতীয়তাবাদের এই প্রাণপুরুষের অকাল মৃত্যু না হলে সে সময় দেশ আরও এগিয়ে যেত বলেও মনে করেন বিএনপির সিনিয়র নেতারা। মৃত্যুর এত বছর পরেও বিএনপি নেতাকর্মী, সমর্থক সহ অগণিত মানুষের স্মৃতিতে ভাস্কর হয়ে আছেন বাংলাদেশি জাতীয়তাবাদের প্রাণপুরুষ জিয়াউর রহমান।